শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে হলো রথ, শুভ রথযাত্রা সবাইকে। দেখো মেয়ের রথকে পুজো দিয়ে নিয়েছি জগন্নাথকে, আর সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন চলে এসেছি দুপুরের খাবারগুলো দেখাতে। দুপুরে কি রান্না বান্না হয়েছে, এদিকে করেছে ডা ছোলার ডালের বড়া, ওদিকে ছিল ভাত, আর এখানে রয়েছে সকালের অল্প করে একটু আলুর তরকারি, আর এখানে এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত। আজকে রথ যেহেতু তার জন্য নিরামিষ খাওয়া দাওয়া। এখানে রয়েছে ঝিঙে আলু পোস্ত, আর হাঁড়িতেও ভাত আছে। আর এখানে আমি এইমাত্র নামালাম ছোলার ডালের বড়া দিয়ে তরকারি, আলু দিয়ে নিরামিষ। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু খাওয়া দাওয়া। বাড়িতে সবাই আছে যেহেতু রবিবার। আর এখানে রয়েছে একটু ঝিঙের খোসাটা বাটা, এটাও ভালো লাগে খেতে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। তো বিকেলবেলা এখন আমার মেয়ে আর মা ও ঠাম্মি রথ নিয়ে বেরিয়েছে, এই যে একটুখানি রাস্তার পাশ থেকে ঘুরবে, তো মেয়ের ওই আনন্দ দেওয়ার জন্য, যেহেতু রথ কিনেছে, রথ নিয়ে তো বেরোবে একটু, তাই এই রাস্তায় বিকেলবেলা করে বেরিয়েছে। মনিও আছে ওর সাথে। রথও ভালো করে টানতে পারছে না, তার জন্য ওকে শিখিয়ে দেওয়া হচ্ছে কীভাবে টানতে হবে। রথটা খুব সুন্দর হয়েছে, কেমন হয়েছে তোমরা একটু জানিও কমেন্ট করে রথটা। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এই দুপুরবেলা খাওয়া দাওয়ার খাবারগুলো দেখালাম, আর এই বিকেলে সারাদিনে ভিডিও শ্যুট করিনি, তো দেখো তোমরা ভিডিওটা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটার মতন। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, একটু বেরোবো সবাই মিলে ঘুরতে। তো আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো মেয়ের রথ তো তোমরা সকালে দেখেছোই, আমি পুজো দিয়েছি। আর মেয়ে একটু চারটের সময় বিকেল করে ঠাম্মির সাথে নিয়ে বেরিয়েছিল রথ। তো আমরা এখন চারজন মিলে একটু ঘুরতে যাব। তো চলো কোথায় যায় না যাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, তোমাদের দেখাবো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি বিকেল থেকে।
দেখো মেয়েও রেডি হয়ে গেছে, ওরা রেডি হয়ে বাইরে রয়েছে। চলো তাহলে বেরানো যাক।
দেখো আমরা আমাদের এখানে একটা রথ এনে রেখেছে, সেটাই আমরা গাড়িতে দাঁড় করিয়ে দেখছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। তো যাচ্ছি, চলো দেখি কোথায় যাওয়া যায়। তো আমাদের এখানে গোবরডাঙ্গায় তো তোমরা যে থাকো তারা তো জানোই যে এখানে গোবরডাঙ্গায় রথের মেলা হচ্ছে জমিদার বাড়ির পাশে, কালীবাড়ির পাশে মাঠে। তো সেখানেই মনে হয় যাবে নিয়ে, তো সেই মেলায় মনে হয় যাবে। তো চলো যাই, তোমরাও দেখো ভিডিওটা। এখানে আর একটা রথ, ওটা হচ্ছে বড় বাবার মন্দিরের পাশে আর একটা রথ।
এই যে মেলা, আমরা মেলার সামনে গেটের সামনে এসে দাঁড়ালাম, প্রচণ্ড ভিড়। এই রথেই প্রথম দেখলাম এই মেলায় এত ভিড়। তো চলো মেলার ভিতরে যাই, তোমরা দেখো ভিডিওটা। এখানটায় আওয়াজ তো তার জন্য সাউন্ড কমিয়ে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। প্রচণ্ড ভিড়, গান বাজছে তার জন্য। তো চলো দেখো তোমরা ভিডিওটা। রথের মেলা মানে এখানে ফুল গাছ, ফুল গাছ না যে কোনো গাছ, প্রচুর গাছ বিক্রি হয় এখানে মেলাতে, প্রচুর গাছ বসে। তো সেটাই একটু তুলে তোমাদের দেখালাম। তো এখানে মেয়ের এই খেলনাটা খুব পছন্দ হয়েছে, তা দেখলো, দেখে টেকে আর নিল না। তো চলো তোমরা ভিডিওটা দেখো ফুল মেলার। তো এই ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া হবে, তারপর ঘুরে টুরে বাড়ি চলে যাব। তো মেয়ে একটা খেলনাও কিনেছে, তোমরা দেখতেই পাবে। তো চলো তোমরা দেখো ভিডিওটা। তো মেলার এই লস্যির দোকানে এসে মেয়ে দাঁড়ালো যে এইগুলো খাবে, কি জানি নাম বেশ আমি ভুলে গেছি। তো নিল কিন্তু খেলো না, তোমরাই দেখতে পাবে। আমি একটা লস্যি নিয়েছি, আর কেউ কিছু খায়নি। আমি একটা ওই লস্যি নিয়েছি, মেয়ে মক ও সরি মকটেল নাম, তো ওগুলো একটা নিল পাইনাপেল ফ্লেভার। এই যে লস্যিটা আমার দারুণ ছিল খেতে, ও একটু খেলো যে কেমন খেতে। ওর বাবা বলছে খাস না, ওটা খাবি, এখন দুধ দিয়ে বানানো লস্যিটা খাস না।
তো ওই মকটেলটা নিল, তারপর লাস্টে অল্প একটু খেয়ে আমাকে দিয়ে দিল, খেলো না। বায়না করলো খাবে খাবে, অনেক টাকা দাম নিল, কিন্তু জিনিসটা আর খেলো না। এই যে পুরোটা তো খেলোই না, একটুখানি খেয়ে আমার হাতে ধরিয়ে দিল। অতটা ফ্লেভারটা ভালো না, এর থেকে লস্যিটা অনেক ভালো খেয়েছি আমি, ঠান্ডা খেয়েও তৃপ্তি। তো খেলো না, দিয়ে দিল। তো আমি কি করব, ফেলে দেবো, তো দাম দিয়ে কিনেছে, তো আমি খেয়ে নিলাম। মেলায় আসলে ওর এটা বায়না ওটা বায়না, এটা কিনে দাও ওটা কিনে দাও, মানে নানান রকম ঝামেলা ওকে নিয়ে মেলায় আসলে। তো এটাই হচ্ছিলো। দেখো আমার হাতে ধরিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। খেলো না, আমি বলছিলাম খেয়ে নে, তো খাবেই না, ওর আর ভালো লাগছিল না এটা খেতে, তা আমিই খেয়ে নিলাম। তো চলো তোমরা দেখো। তো মেলা টেলা ঘুরে আমরা বাড়ি চলে এসেছি। রাস্তায় ভিডিও অন করিনি, কী কী কিনছে কিনেছে মেয়ে তাই তোমাদের দেখাচ্ছে। পেন্সিল বক্সটা মেলা দিয়ে কিনেনি, পেন্সিল বক্সটা একটা বই খাতার দোকান থেকে কিনে এনেছে, কিনেছে ও পছন্দ। তো গিয়েছিলাম একটা ড্রয়িং খাতা কিনতে, তো ওই পেন্সিল বক্সটা নেবে, পছন্দ হয়েছে তাই। আর ওই যে দুটো অপসরা পেন্সিল নিল, দুটো ওই কালারিং পেন্সিল নিল, এই একটা ড্রয়িং খাতা ওই বই খাতার দোকান থেকে নিয়েছে, দরকারি জিনিস। আর মেলা থেকে কী কী এনেছে তাই দেখো, মেলা থেকে এটাই এনেছে। এখানে অনেক ফল আছে ঝুড়িতে রাখা, বাচ্চাদের খেলনা, তো সেটাই ও পছন্দ করে এনেছে। এটা নিয়েই থাকবে দুদিন, দুদিন একদিন থাকবে, তারপর ব্যাস হয়ে গেল ওটার। রাতে হয়েছিল আমাদের এই রুটি ঘুগনি আজকে স্পেশাল মেনু। তো আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Good night.